আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সমস্ত মুসলিম ভাইদের উদ্দেশ্যে ঈদুল আজহার একটি বিনীত অনুরোধ। আগামী 7ই জুন 2025 শনিবার ঈদুল আজহা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই ঈদে Kurbani হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ইনস্টাগ্রাম ইত্যাদি পশু জবাই বা রক্তাক্ত ছবি ভিডিও পোস্ট করবেন না, না করার অনুরোধ রইল। এতে অন্য ধর্মাবলম্বীদের কষ্ট হতে পারে। উক্ত দিনে কিছু করণীয় কাজ। 1 নম্বর, খোলা রাস্তায় Kurbani করবেন না, সম্ভব হলে পর্দা দিয়ে ঢেকে করুন। 2 নম্বর, কোরবানির পর জায়গা পরিষ্কার করে ব্লিচিং ফিনাইল ছড়াবেন। 3 নম্বর, রক্ত বা ময়লা রাস্তায় বা ড্রেনে জমতে দেবেন না। 4 নম্বর, হাড় বা অবশিষ্ট অংশ মাটিতে পুঁতে ফেলবেন, ডাস্টবিনে ফেলবেন। 5, মাংস ঢেকে নিয়ে যাওয়া বাচ্চাদের দিয়ে পাঠাবেন না। 6, বাইকে কোথাও গেলে হেলমেট ও মাস্ক পরবেন, সাবধানে চলবেন। 7 নম্বর, সন্ধ্যার পর বিলি করবেন না, কোনো সমস্যা হলে প্রশাসনকে জানাবেন। 8 নম্বর, গুজবে কান দেবেন না, সত্যতা যাচাই করে আইন মেনে চলবেন। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আসুন সবাই মিলেমিশে শান্তি ও সম্প্রীতি বজায় রাখি। ভারত আমাদের সবার দেশ, এখানে সবাই মিলেমিশে থাকি, তাই সব ধর্মের প্রতি সম্মান রাখা আমাদের দায়িত্ব। হে আল্লাহ, আমাদের এই ত্যাগ কবুল করে নাও, আমিন।